বন্ধুরা, বর্তমানে কাঁকড়ার বাজার খুবই খারাপ অবস্থায় রয়েছে। দাম তো বাড়ছেই না, আরও প্রতিদিন প্রতি কেজি কাঁকড়াতে 20 থেকে 50 টাকা কমে যাচ্ছে। আপনারা যারা কাঁকড়ার স্টকের ব্যবসা করেন তারা এখন খুব ভেবেচিন্তে হিসাব করে কাঁকড়া স্টক করবেন, কেননা দাম বাড়ার আশায় আশায় আপনি যদি বেশি পরিমাণে কাঁকড়া স্টক করে ফেলেন তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আজ 13ই মে 2024 রোজ সোমবার। আজকে আমাদের খাজরা বাজারে কাঁকড়ার বর্তমান Price কেমন ছিল তা এখন আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে আমি পিস কাঁকড়ার Price দিয়ে ভিডিওটি শুরু করছি। 20 থেকে 50 গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলা রয়েছে এই পিসগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 100 টাকা। 50 থেকে 85 গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলা রয়েছে এই পিসগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 200 টাকা। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। মহিলা কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 300 টাকা। মহিলা কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 500 টাকা। মহিলা কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 900 টাকা। মহিলা কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1400 টাকা। এবার আমি ক্যাশ ওয়ান ক্যাশ থ্রির প্রাইসটা বলছি। ক্যাশ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 500 টাকা। ক্যাশ থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 250 টাকা। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়ার পাইকারি বাজার মূল্য জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পিছনের দিনগুলিতে কাঁকড়ার বাজার কেমন ছিল এই বিষয়গুলো জানতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন। এই ডেসক্রিপশন বক্সে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 300 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 500 টাকা। ওজন 270 গ্রাম, গ্রেড L প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 850 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল XL প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1000 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল XL প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1400 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান বাজার মূল্য।